দুঃখ ব্যথা নয় আর হেসে খেলেই জীবন পার।
আজকে উত্তর ভুল দিতে হবে। মনে করো আমি একটা বলি যে তোমার নাম কি?
আমার নাম লয়।
হ্যাঁ, মানে তোমার নাম তো তরি, কিন্তু তোমার নামটা উল্টা বলতে হবে। লাল, বলো তোমার নাম কি?
তোমার নাম কি?
তোমার নাম বলো।
তোমার নাম লাল।
লাল, প্রথমে লাল কেটে গেছে।
লাল প্রথমেই লাল।
আচ্ছা, তোর জন্য প্রশ্ন। তরি, তোমার নাম বলো।
আমার নাম লয়।
লয়, তোমার দাদা ভাইয়ের নাম?
আমার দাদার নাম তরি।
ওটা তোমার কে হয়?
ওটা আমার, ওটা আমার কাকু হয়।
হ্যাঁ, আর এটা কে হয়?
আর এটা এটা আমার দাদা ভাই হয়।
হ্যাঁ, তোমরা কি করছো এখানে?
আমি এখানে game খেলছি।
হ্যাঁ হ্যাঁ, তরিমণি, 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 এদিকে তাকাও, এদিকে তাকাও। তরিমণি কেটে গেছে। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর দিয়ে তুমি এই রাউন্ড থেকে বিদায়। রিমু, কেমন আছো? রিমু প্রথম প্রশ্নে কিন্তু প্রথম প্রশ্নে কাটা গেছে।
দারুণ বললো তো।
এইবারে লয়,
ও সামনে আর তাই দিবে।
লয় কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইটে।
এইটে। আচ্ছা, তোমার বন্ধু বান্ধব আছে?
না
একটাও নাই?
না।
আর তোমার কয়টা দাঁত?
সাতশো আঠাশ।
মাত্র? আর একটু বেশি করতে পারোনি? আচ্ছা, পিছনে দাঁড়িয়ে হাসতেছে, ওটা তোমার কি হয়?
এটা মাসি,
মাসি। ও আচ্ছা, বড় মাসি না ছোট মাসি?
ছোট মাসি।
ও, এই বাম পাশে এটা কে হয়?
এটা দিদি,
দিদি। ছোট না বড়?
ছোট।
ছোট না। যাই হোক, লয়কে কিন্তু আটকানো যায়নি, পাঁচটার বেশি প্রশ্ন হয়ে গেছে। লয় দ্বিতীয় রাউন্ডে চলে গেল। ওকে, নেক্সট তুমি আসো।
আমি তো গেছি রে আগে।
তোমার কাছে প্রশ্ন, তোমার পেজে তো অনেক ফলোয়ার, তাই না?
হ্যাঁ।
উত্তর সঠিক দিয়ে বিদায়। এইবারে মা, আমি মার কাছে প্রশ্ন, আমরা এটা আজকে থেকে শুরু করেছি যে দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার, তাই তো?
এ জীবন পার।
হ্যাঁ না?
না না না,
আচ্ছা, মা যে চোখে পড়ে আছে সেটা কি চশমা না দাঁত?
দাঁত।
দাঁত, দাঁত। ডান পাশে যে মেয়েটা হাসতেছে এটা কে হয়?
এটা আমার ঠাকুর মা।
ঠাকুরমা। ছোট না বড়?
কুটিয়া না।
ছোট। হলো না, হলো না।
দর্শক, আজকে সবাই পাঁচটা প্রশ্নে আটকে গেছে, তবে আমাদের আজকের বিজয় হচ্ছে লয়বাবু। যেহেতু কেউই দ্বিতীয় রাউন্ডে যেতে পারেনি, সুতরাং আমাদের খেলা এইখানেই শেষ। আমাদের আজকের বিজয়ী লয়বাবু। লয়বাবু, লয়বাবু, তোমাকে কেমন লাগছে?
একটু ভালো না।
একটু ভালো না, তাই না? আচ্ছা, তুমি এই যে জিতে গেছো, এর জন্য কি কোনো পুরস্কার চাও? চাও না? না, ভালো তো, তাহলে আমি পুরস্কার দিচ্ছি না। তাহলে okay, thank you very much. দেখি হাত দাও। Okay, thank you very much. হাতটা উল্টা করে দিছে দর্শক, লয় বাবু কিন্তু হাতটা উল্টা উল্টা করে দিয়েছে এবং আজকে আসলে লয়কে কোনোভাবেই পরাজিত করা সম্ভব হলো না। বাবু অসাধারণ পারফরমেন্সের জন্য পেয়ে যাচ্ছে পাঁচশত টাকা, পাঁচশত টাকা, পাঁচশত টাকা।